গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমার অপরাজিতা গাছে কতগুলো ফুল ফুটেছে দেখো, একটা দুটো, ওই ভেতরে একটা, তিনটে, ভেতরে দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছয়, সাত, এদিকেও আছে 6, 7, 8, 9, 9টা ফুল ফুটেছে দেখেছো? বাপরে বাপ, একসাথে এতগুলো ফুল ভাবতেও পারিনি। যাই হোক, খুব ভালো লাগছে দেখতে। ফুলগুলো সব তুলে নেব। এই গাছগুলোতে অনেক ফুল ফুটেছে। দুষ্টু রোজ জিজ্ঞাসা করে, মা অপরাজিতা ফোটেনি? এগুলোতেও ফুল ফুটেছে অনেক। দিদির কাছ থেকে আনা ডালগুলোতে দেখো ফুল ফুটেই চলেছে, একটা ডালও কোনোদিনও বন্ধ দেয়নি। ওইদিকেও ফুটছে, যে এইটাতেও ফুটেছে, এই যে একটা ওইদিকেও ফুটেছে। সন্ধ্যামণি আর ফুটছে না। নিচে এই যে গাছগুলো লাগিয়েছিলাম, ওই গাছটা আর এটা নিচে ওগুলো মনে হচ্ছে যেন হয়ে গেছে। এইগুলো আজকে রং হবে খুব সম্ভবত, এই যে গ্রিলগুলো, এই দেখো এগুলো রং হবে। ওই দিকেরগুলো সব বসে গেছে, একটু একটু এখনও কাজ বাকি আছে। তো এগুলো করতে তো সময় লাগে, এগুলো তো বাড়িতেই বানিয়েছে না, বাড়িতে না সরি, মানে ওদের যেখানে ওয়ার্কশপ সেখানেই বানিয়েছে। এখনও এগুলো রং টং হবে। এখনও এই দিকেরগুলোতে, এইদিকে যেগুলো আছে, এই যে এইগুলোতে, এগুলোতে কাঁচ বসবে ওপরে নিচে, এখনও অনেক কাজ বাকি। আজকে অলরেডি একটা দাদা এসেছে রং করার জন্য, তো দেখা যাক কতটা কি হয়। আমার মিষ্টু কই, আমার মিষ্টু কই, মিষ্টু। এই দেখো এই গাছগুলো কচু পাতার মতো, কি নাম আমি জানি না, এগুলো খুব ভালো লাগে। আর আরেকটা হয় ওই পাতাগুলো এইরকমই কচু পাতার মধ্যে ফুটি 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 ফুটি, ওই ডালটা আমি নিচে লাগিয়েছি, দেখা যাক কি হয়। ওটা আমি নিচে লাগিয়েছি, কেন কি ওটা অনেক বড় ছিল আর আমার কাছে জায়গাও ছিল না, তো নিচে লাগিয়ে দিয়েছি। ওটা ভীষণ সুন্দর লাগে আমার। রজনীগন্ধা আমি দুটো বসিয়েছিলাম, তো তার থেকে দেখো কতগুলো হয়েছে। এই একটা, এইখানে দুটো, তিনটে, বোঝা যাচ্ছে না, চারটা, পাঁচটা, ছটা, এদিকে সাতটা, আটটা, নটা, অনেকগুলো। জানি না এগুলোতে স্টিক কবে আসবে ফুলের। তো আমি অনেকগুলো বসিয়েছিলাম, দুটো বসিয়েছিলাম, দুটো থেকে এতগুলো ভেঙে যাচ্ছে। আপনার একটা অপরাজিতার বীজ হয়েছে, আমি অলরেডি তিনটে বীজ তুলে নিয়ে গেছি, এখনও আছে কয়েকটা, দু একটা আছে এখনও। আর অপরাজিতার ডালগুলো না সব এদিক এদিক ছড়িয়ে আছে, আমি কতগুলো ডাল ঠিক করলাম সাপোর্ট এদেরকে।
কত ডাল এদিক ওদিক ছড়িয়ে আছে তার নেই ঠিক। ওইগুলো সব ওইদিকে চলে গেছিলো, সব কটাকে এইদিকে করলাম। পুরো জবা গাছে ইয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি জবা গাছটার হাল খারাপ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। জবা গাছটার খাবার দাবারগুলো অপরাজিতাটা মনে হয় খেয়ে ফেলছে। এই জায়গাটা ঘাস হয়েছে কত বড়, বাবারে। এই যে একটা লাগিয়েছিলাম, এটা কোনটা বুঝতে পারছি না, ফুটি ফুটিটা না অন্য কিছু। খারকরগুলো তো পুরো শুয়েই পড়েছে। আশা করি হয়ে যাবে, কেন কি যা জোর বৃষ্টি হচ্ছে এখন, বলা যায় না কি হবে। একটা না একটা তো হবেই, এতগুলো লাগিয়েছি জায়গার অভাবে একসাথে। এই যে এটাও হয়ে গেছে ঠিক। এইটাই ফুটি ফুটিটা, বুঝতে পারছো কিনা জানি না, তবে এটাই দেখো পাতার উপর থেকে দেখা যাচ্ছে ফুটি ফুটি ওই পাতাটা। আর এটাও হয়ে গেছে, এটাও লেগে গেছে। এই যে যাক, এগুলো আমার খুব ভালো লাগে, এগুলো হোক। এটা থেকে ছোটো ছোটো যখন আবার বেবি প্ল্যান্ট বেরোবে তখন আবার টবে লাগিয়ে দেবো। আর এইটা বাবা একটা লাগিয়েছে ঝুমকো জবা, দেখা যাক কী হবে। আর আগেও একটা লাগিয়েছিল এই জায়গাটাতে, মিষ্টু চিৎকার করছে উপরে। যাক মোটামুটি এগুলো লেগে গেছে, ভাবছিলাম হবে কি হবে না। আকাশে মেঘ তো লেগেই আছে, ছিটে ফোটা ছিটে ফোটা। মিষ্টির ডাক, বৃষ্টি হবে, গরম আছে ভালো, ভ্যাপসা গরম। তোমাদেরকে একবার এই দিকটা দেখাই, এগুলো তো এখন অনেক কাজ বাকি, তাও একবার দেখাই। রং টং হলে তখন আবার দেখাবো। এগুলো তো এখন অনেক কাজ বাকি আছে। এই যে এটা আমার পছন্দের, মানে আমি বলেছিলাম এরকম করতে, ওইটাও তাই। এই দুটো পরপর একই আছে। এটাও এই জায়গাটা কার্ভ করা হয়েছে, এখানে রোদে দেওয়ার জন্য বালিশ টালিশ কিছু। কি গরম বাবারে বাবা, রোদটা আবার উঠছে ক্যাট ক্যাট করে। তুমি এই দিকটা রং করছো? চলো এবার ঠাকুর ঘরের কাজ শুরু করি। ঠাকুর ঘর মোছামুছি কিছুই হয়নি, সকাল থেকে আমি গাছ দিকে গেছি। গ্যাস আসছি, দাঁড়াও আসছি, বসো ওখানে বসো। বাবারে সিলিন্ডার কামড়ে কামড়ে আসছে, ঠিক করে লাগাবে। কালকে গ্রিলের কি কি কাজ হয়েছে বাড়িতে তোমাদেরকে দেখাই, চলো একবার ফ্ল্যাশব্যাক দিই। একটুখানি আমি জাস্ট শ্যুট করে রেখেছিলাম। ওইদিকে কাজ হচ্ছে, ড্রিল করে হচ্ছে, এইগুলো বসবে। দেখেছো, এগুলো বানানো হচ্ছিল। ভেতরটার কি হাল বাবারে।
সিঁড়ি ঘর।
দাদা গেল নাকি রং আনতে না?
ওটা তো কিছু কাজেই লাগে না, বেকার পড়ে আছে জায়গাটা, এতটা জায়গা। এটা কি পুরোটাই হবে? এই দিকগুলো, এই দিকটা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর হয়ে গেছে পুরোটা।
ও জেলখানায় আছে মনে হচ্ছে। ওইদিকেও বসবে, ওইদিকেও বসবে। আর এইগুলোতে ওই সেই কার্ভ টাইপেরগুলো বলেছি বসাতে, এইটাতে আর ওইটাতে, আর ওইগুলোতে এমনি প্লেন। এই দেখো এই গ্রিলটা যেটা বাঁকা মতো বলেছিলাম না, কেন বোঝাই যাচ্ছে না, আলো নেই তো তাই। যে এইদিক কমপ্লিট। ওইদিকে করছে এবার। এই দেখো, এই যে এটা বলেছিলাম। কি বজ্রপাতটাই না হলো বলার নেই। ওদেরও কাজ বন্ধ ছিল, এত বাজ এত বাজ, অন্ধকারে ছিলাম পুরো একেবারে। এগুলো সব রং হয়ে গেল, ওইটাও হচ্ছে দেখো, ওটাও হয়ে যাচ্ছে, এগুলো সব হয়ে গেছে। এটা খুলে নিয়ে গেলে এটাতে একটু এই সাইডটা একটু কেমন ফাঁকা ফাঁকা থাকছিলো, তাই জন্য। আমি আজকে পকোড়া বানাবো কুমড়ো আলু দিয়ে, নিরামিষ করবো। চলো সব নিয়ে চলে এসেছি, এই যে ধুয়ে নিয়েছি ভালো করে, কেন কি এখনকার আলুগুলোতে খুব মাটি মাটি থাকে। একটু চাল গুঁড়ো দেবো, আমার বেশি বেসন দিয়ে পকোড়া ভালো লাগে না, অল্প অল্প বেসন, একটু চাল গুঁড়ো দেবো। পেঁয়াজ দিলে আরও বেশি টেস্টি হয়, কিন্তু পেঁয়াজ দেবো না। লবণ, হলুদ, এটাতে কিন্তু আমি জল দেবো না, এটার মধ্যে যে ময়েশ্চারটা আছে ওটা দিয়েই মাখবো, লাগলে জল দেবো পরে। একটু আমি কিন্তু জল দিইনি, দেখো। পকোড়া টকোড়া আমার ভীষণ প্রিয়। লঙ্কাগুলো দিয়ে দিলাম। দুষ্টু আবার আমাদের যেগুলো ঝাল ঝাল হয় সেগুলো খেতে চায়, মানে ওই ঝালটাও দিব্যি খেতে পারে। হয়ে গেছে। কড়াই বসালাম, গরম হোক। লবণ একদম ঠিক আছে, তেলটা আমার কাছে একটু বেশি গরম হয়েছে। বাবা, আমার ছোট্ট ছোট্ট পকোড়া করতে খুব ভালো লাগে, বেশি গরম। দেখো বেসন কত কম দিয়েছি আর কত ময়েশ্চারটা কতটা নরম হয়েছে।
একসাথে অনেকটা দিয়ে দিলাম, দুবারই কমপ্লিট হয়ে যাবে। সেকেন্ড ব্যাচে এটা দিয়ে দেবো, ব্যাস। আমি এখন একটু ছাদে যাব। মা তেঁতুল দিয়েছিল, তো তেঁতুলটা মা বলেছে একটু রোদে দিবি, তাই রোদই তো বার হচ্ছে না, আজ একটু দেখা যাচ্ছে, তো দিয়ে আসি একটা পেপার বা থালায় কিছুতে দিয়ে আসি, একটু ড্রাই না হলে ওটা রাখা যাবে না। একসাথে সব জয়েন্ট হয়ে গেছে। দেখেছো কত কম বেসন দিয়েছি, তারপর একটুও ছাড়িনি। আমার এই কম বেসন কম বেসনই ভালো লাগে পকোড়া। এই দেখো তেঁতুলটা চিপটে আছে পুরো, একেবারে লিকুইড লিকুইড হয়ে যাচ্ছে। পুরো ছড়িয়ে দিলাম তেঁতুলটাকে। আমাদের বীরভূমের তেঁতুল, আমি তো খুব টক ভালোবাসি, তাই জন্য মা আমাকে তেঁতুল দেয়। আমাদের বীরভূমের টক বিখ্যাত। আমাদের তো পুরো তেঁতুলগুলো যেগুলো শুটি থাকে ওগুলো কিনে নেয়, দিয়ে বাড়িতেই কাইটা বের করে, মানে বীজটা, তারপর এটাকে এরকমভাবে রোদে দেয়। আর যখন নিয়ে আসতো না ছোটোবেলায়, আমরা কী করতাম, ওই তেঁতুলগুলোকে শুটি নিয়ে যে এটা একটু মিষ্টি মিষ্টি লাগতো সেগুলো খেতাম। আর তেঁতুলের আচার বানাতাম, লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা, বিট লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে মেখে, ওহো, ওটাকে গোল গোল পাকিয়ে খেতাম। একটু নিলাম, খুব একটা টক না, মিষ্টি মিষ্টি, একটু তেল দিয়ে এদের মাখলে না দারুণ টেস্টি, মুখরোচক। চলো নিচে যাই। এটা হয়ে গেছে, তেলটা একটু ঝরিয়ে নিলাম। দেখো কালারটা কি সুন্দর। পরের ব্যাচটা দিয়ে দেবো একসাথে, হয়ে যাবে। মামুড়ি দিয়ে খাবে। নাও, তেল দিয়ে দিয়েছি। তুই খাবি? কোনায় বসে আছিস কেন? আঙুরটা খেয়েছিস? আঙুরটাকে থেতলে থেতলে নিচে ফেলে দিয়েছো। পিঙ্কুকে খাইয়েছো? আমার মিষ্টু ওখানে বলছি কি করে রিল্যাক্স করছো তুমি? আমার মিষ্টু কই? মেলা থেকে যে লবণের ডাব্বাটা এনেছিলাম ওটা ধুয়ে শুকিয়ে নিয়েছি, ওটাতে এবার লবণ করবো। ডাব্বাটা দেখতে এত সুন্দর না, কিন্তু বর্ষাকালে তো লবণ ঝুরঝুরে থাকেই না। বলে যে চাল রাখলে লবণ ঝুরঝুরে থাকে, আমি দেখেছি এক্সপেরিমেন্ট করে, থাকে না, কিছুই থাকে না।
পড়ে যাচ্ছে, খুব বেশি রাখবো না, আবার জল জল হয়ে যাবে, দিয়ে ওটা নেওয়াই যাবে না, লবণটাই নষ্ট হবে। এটা বেশ ভালো একদিকে। আর আমাদের আগের লবণের ডাব্বাটা না চারিদিকে মুখ ছিল। আমি আজ মুড়ি দিয়ে খাবো। মুড়ি দিয়ে আমার পকোড়া, চপ, সিঙ্গারা ভীষণ ভালো লাগে খেতে। অল্প একটু মুড়ি নিয়েছি, তেল নিয়েছি, আর লঙ্কা আছে, আর নেবো না। মাকে আবার আজকে লঙ্কা দিয়ে দেবো, মা বললাম চিবিয়ে চিবিয়ে খাবো। ঠিক আছে, চলো খেয়ে নিই। ছোট্ট মতো লবণের ডাব্বা, দারুণ হয়েছে, কুরকুরে। লঙ্কাটা ভাবছিলাম ঝাল না, ভালো ঝাল। ভীষণ গরম করছে, দুষ্টুর ফ্যানটা একটু হাওয়া খায়, ভালো হাওয়া দেয় ফ্যানটা। 100 টাকা নিল ফ্যানটা। একটু আরেকটা ছিল একটু বড় সাইজ, তো ওটা ছিল 150 টাকা। ওর এটাই পছন্দ। মিষ্টুকে হাওয়া দিয়েছি কালকে, এই ফ্যানটা নিয়ে মুখের কাছে নিয়ে গেছি, ও পুরো একদম ডানা মেলে খাঁচার দিক থেকে ওদিকে চলে গেছে ভয়ে। ভিতর ডিম একটা, সবেতেই ভয়, সবেতেই ভয় ওর। এতগুলো এখন আছে ভাঁজ করার, সব ধুয়ে ধুয়ে জমিয়ে রাখা হয়েছে, এগুলো এখন থাক। দুষ্টুর জামা কাপড় আছে, বেড কাভার আছে, কাঁথা আছে দুষ্টুর, সব গোল বারান্দায় ছিল। এরকম আমাদের বাড়ির গ্রিলগুলো নিয়ে যাচ্ছে, এইখানে কাজ হচ্ছিল আমাদের, এই যে এখানটাতে, এই ওয়ার্কশপটাতে। এটা আমাদের বাড়িরটা যেগুলো খুলেছিল তার মধ্যে একটা। কি রোদ আজকে বাইরে, বাপ রে। তারপরে আপনি সাদা মেঘটা, তারপরে নীল রঙের আকাশটা।
আমি
আর
এই গোলটাতে পা দিলাম।
না না চলে এসো, পায়ে লেগে যাবে, লেগে যাবে পায়ে। বদমাসি মেঘ করছে, আয়। একটা মিউ পিউ ছিল এখানে, কোথায় গেল কি?
কোথায় মা?
উল্টো
এটা আমি সোফে দিয়ে হাত ধুবো।
সোপ পেপার দিয়ে হাত ধোবে। সোপ পেপারটা কে দিয়েছে তোমাকে?
মিমি খুলবো, তারপরে হাত ধুবো। তুমি দেবো না।
বেশি নেবে না, একটা নেবে, একটা নেবে।
মানে
তোমার ছোট্ট হাতে একটাই যথেষ্ট।
আমি নেবো। তেলটা নিচে রাখে সবাই সাইকেল।
কি নিয়েছো দেখি? ছোট্ট হাতে ছোট্ট সোপ পেপার, তাই না?
আমি আবার রাতে নেব, আবার দুপুরে নেব,
ঠিক আছে, তুমি যখনই হাত ধোবে সোপ পেপার দিয়ে হাত ধোবে, ওটা তোমার জন্য, ঠিক আছে?
আবার দুপুরে নেব, আবার দুপুরে নেব।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, কেউ নেবো না আমরা, ঠিক আছে।
আমার এখানে রেখে দাও, এখানে। আবার দুপুরে হাত ধুবো।
আস্তে আস্তে দুষ্টু, আস্তে, লাফিও না, এসো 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 এসো, আস্তে।
বাবারে বাবা, মা গো মা গো, দুষ্টু মালটা খাবে, চলো ওকে কেটে দিই। টিফিন খাইনি, ফেরত এনেছে, একটা খেয়েছে একটা ফেরত এনেছে। প্যানকেক পোস্ত দিয়ে আলু ঝিঙে ভাপানো।
ভাজি না, ভাজিস না।
আরে দিও না, মিষ্টি মিষ্টি লাগবে। না না না, দিও না, দিও না, দিও না, দিও না, দিও না। ভাপানো খেতে ওস্তাদ সবে বাড়িতে।
সত্যি বাবা।
তবে ভাপানোতে একটা জিনিস তেল কম লাগে, এটা যাই বলা তাই বলো, তাই না? ও ম্যাজিক স্লেট কি আঁকছো? এটা কি হচ্ছে?
ফোন।
কার ফোন এটা?
তোমার ফোন।
দেখেছো? এই দুটো কি?
এই দুটো ফোনে ওই এইগুলো এইগুলো।
ও ক্যামেরা বলে ওটাকে, তাই না?
হুম।
দেখেছো ফোন এঁকেছে, কি ব্রেন। আর এই ছোট্ট পুটকিটা কি?
এই ছবি, এই লাইটের।
ও আমার নতুন ফোনটার তিনটে ক্যামেরা আছে পরপর, আর সাইডে একটা ছোট্ট ইয়ে আছে, সেইটা এঁকেছে, দুটো এঁকেছে, দারুণ হয়েছে। আইফোন নাকি এটা?
হ্যাঁ।
আমারটা তো কিন্তু আইফোন নয়, তোমার এটা আইফোন? ওরে বাবা রে, খুব সুন্দর হয়েছে ফোনটা।
কি বলছে কাকু বলছে যে কি বলছে গো?
দাঁড়াও কি বটে দেখাই, ঝামেলা বানানোর কাজ। এ পড়িস না। ঠাকুর ঘরে সব কিছু করা আছে, কিচ্ছু করতে হবে না, সব করা আছে। পুজো দেওয়াই হয়নি আজকে, আমি সব কিছু করেই রেখেছি। কাতলা মাছ দেখে দাও, কাতলা মাছ। ও বাবা, কানের পাশে কিছু নাই মাছটার, 1 কিলো ওজনের মনে হয়, ছোট্ট কাতলা। আজকে তার রান্না হবে না, আজকে রান্না হবে না, ঢুকিয়ে দিই ধুয়ে টুয়ে। ওই যে ফেরার সময় পেয়েছে। এই দেখো মাছটা, পিসগুলো এমন করিয়েছে না। কয় চামেলি কি জানি ওইদিকে আছে, ঘর মুছছে হয়তো।
কোথায় ও? বাসন মাজা হয়নি। ইস, কি মাছ!
কাতলা মাছের বাচ্চা
তবে তো মাথা তো দুটো।
দুটো কোথায় মাথা? তো একটা মাথাকে হাফ হাফ করলে তো দুটোই হবে। চলে যা ফ্রিজে আজকের মতো, কালকে তোরা কালকে কড়াইয়ে যাবি আর পেটে যাবি কালকে। কি গন্ধ, আজ ছাড়ানো নেই, আজ আমি আজকে ছাড়াতে পারলাম না, কালকে দেখা যাবে। রাখবো এখানে চাটা? চাটা এখানে রাখবো। মোচার বড়া হচ্ছে আজ আমাদের, দেখো বড়াই বড়া। এই যে
কালকে কেমন করবে তো, যখন এই রুলটা দেবো না, একটা পেপার, বড় পেপার।
মোচার সবজি হবে আজ আমাদের। এই যে সেদ্ধ করে রাখা আছে আমাদের মোচার বড়া হয়েছে, দেখো কতগুলো। দুষ্টুর জন্য একটা নেবো, ওর খাবার বেড়েই নিয়েছি। পাঁপড়, মোচার বড়া, ওর পোস্ত হয়েছে, আলু ঝিঙে পোস্ত, ছোলার ডাল, এটা মিষ্টুর গাজর সেদ্ধ। আর দিদি ঘি দিয়েছিল, সে ঘি নিয়েছে একটু। এই যে ঘিটা। কেন খাচ্ছ? আর আমি চাটনি নেবো রে, ঠিক আছে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের ছোলার ডাল, এটাতে আছে আলু ঝিঙে ভাপা পোস্ত দিয়ে।
খেয়ে নিলাম।
ভালো করেছো।
লজ্জা।
আমি বললাম না সবজিটা অনেক কম হলো।
আজ বড় ভাত খেয়ে
না অনেকগুলো আছে, পাঁপড় আছে, এখানে আমি পকোড়া বানিয়েছিলাম সেখানে আছে। বড়া দিয়ে কি আর ভাত খাওয়া যায় বলো?
আর সব রেখে বেড়াই।
বাবারে কালো হয়ে আসছে, বেল গাছের ফাঁকে বোঝা যাচ্ছে না। এই দেখো এটা মেঘ পুরো কালো। আমাদের গ্রিলের কাজ মোটামুটি হলো, যেগুলো খুলে নিয়ে গেছিলো সেগুলো লাগিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে আনি। এই দেখো এটা এদিকটাতে গ্যাপ ছিল, অনেক ফাঁক ছিল, সেটা বসিয়েছে। আর ওটারও ফাঁক ছিল ওই দিকেরটা, সেটাও বসিয়েছে। আকাশে চিলগুলো উঠছে দেখবে, এই দেখো কত চিল উঠছে, ছোট্ট ছোট্ট। ওই যে মেঘটাও আসছে পুরো কালো করে। রোজ রোজ এই এক বজ্রপাত। এই দিকগুলো পুরো গার্ড হয়ে গেল। এদিকটা বেশ সুন্দর হয়েছে, এদিকগুলো ফাঁকা ছিল না আসলে খুব। আর ওই দিকগুলোতে জানালা বসবে, সরি কাঁচ বসবে। ওই দিকের যেগুলো আছে ওই দুটোতে নিচের দুটোতে কাঁচ বসবে, ওপরেরগুলো কাঁচ বসবে। ওপরেরগুলো ফিক্সড, নিচেরগুলো ফিক্সড না। এটা ঘুমাচ্ছে দেখো। চলো খেয়ে আসি। দেখো ঘড়িতে 3:30। আকাশটা দেখো কি সুন্দর, মাঝখানটা একটু সাদা মতো। পাখিরা সব নিজের নিজের বাসায় ফিরছে, ঠিক আছে। একটু বাজারে যেতে হবে, ওই বাড়ির কাঁচ টাঁচ লাগবে, ওগুলো আনতে। জানালার ওই দিকের যেটা জানালাটা হয়েছে সেই কাঁচ টাচগুলো, অনেকগুলো কাঁচ আছে প্রায় 22টা মতো, সেগুলো আমাকে ধরে নিয়ে আসতে হবে। অতগুলো কাঁচ নিজেরও ভয় করছে যদি পড়ে টরে যায়। যাই হোক, আনতে যখন হবে কিছু করার নেই, সাবধানেই আনতে হবে। কাঁচ না, আমি বলেছিলাম ফাইবার দিতে, তো ফাইবার এখানে পাওয়া গেল না। ফাইবার দিলে সব থেকে ঠিক থাকে, সেফটি সব দিক দিয়ে। তো কিছু করার নেই, তো না পাওয়া গেলে তো কিছু করা যাবে না।
ওটা সেফটি রুম।
তো চলো এদেরকে খাওয়াই, তারপরে রেডি ফেডি হয়ে যেতে হবে আমাকে। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata tata.